ধারাবাহিকে টিআরপি কম থাকলেই স্লট বদলে দেওয়া হচ্ছে, নয়তো শেষ করে দেওয়া হচ্ছে সিরিয়াল। গত বছর শুরু হয়েছিল স্টার জলসায় শুভ বিবাহ, টিআরপিও দখল করে রেখেছিল অনেক দিন। তবে টিআরপি একটু কমে যেতেই স্লট বদলে দেওয়া হয়, সেই স্থান দখল করে নেয় চিরসখা। জলসার পর্দায় আসছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। এই ধারাবাহিকে জায়গা করে দিতে কিছু সিরিয়াল শেষ হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে এই মাসে শেষ দিনের শুটিং করবে শুভ বিবাহ। খুব তাড়াতাড়ি শেষ হবে হানি বাফনা এবং সোনামণির জুটি। তবে এই বিষয়ে সিরিয়াল কর্তৃপক্ষের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। এদিকে শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি টেলিভিশনে ফিরতে চলেছেন সোনামণি এবং প্রতীকের জুটি। আবারও সম্প্রতি হানি বাফনা একটি ছবি শেয়ার করেছেন, দেখা যাচ্ছে পাত পেরে খেতে বসেছেন তিনি। পাঁচ রকম ভাজা মাছ মাংস সহযোগে সাজানো টেবিল, পাশে রয়েছে মাছের মুড়ো, গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো প্রতিটা পদের ডিশ, মাটির থালায় খেতে দেওয়া হয়েছে। পাঞ্জাবি পরে তিনিও হাসি মুখে খেতে বসেছেন। ছবি দেখে বোঝা যাচ্ছে তিনি আইবুড়ো ভাত খাচ্ছেন। এই প্রসঙ্গে অভিনেতা বলেন, এটা সিরিয়ালের শুটিং, ডেলি সোপের চাপ খুব বেশি, প্রেম বা বিয়ে করার সময় নেই। ওটিটিতেও দেখা গেছে তাকে, তাহলে কি বড় পর্দাতেও আসবেন? হানি বলেন, ছোট পর্দায় দিনের সিংহভাগ দখল করে থাকে, এরপর অন্য কোথাও কাজ করার সময় থাকে না। তবে শুভ বিবাহ শেষ হয়ে গেলে অন্য কোথাও ফিরবেন কিনা তা এখনও জানা যায়নি। অপরদিকে ছোট পর্দার দর্শকদের জন্য রয়েছে সুখবর। স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকের পর টেলিভিশন থেকে বিদায় নিয়েছিলেন Solanki Roy. বড় পর্দা এবং ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করেছেন। মাঝে মুম্বাইতেও কাজের চেষ্টা করেছিলেন। নিজেকে সব মাধ্যমেই এক্সপ্লোর করতে চান তিনি। এবার স্টার জলসাতেই ফিরছেন অভিনেত্রী, যদিও এ ব্যাপারে চ্যানেল কর্তৃপক্ষ কিংবা সোলাঙ্কি কিছুই জানাননি। তবে সবকিছু ঠিকঠাক থাকলে জলসার পর্দায় প্রধান চরিত্রে দেখা যাবে তাকে। কোন সিরিয়াল এবং সোলাঙ্কির বিপরীতে কে থাকবেন তাও জানা যায়নি। এই মুহূর্তে পাকাপাকিভাবে কলকাতাতেই থাকছেন অভিনেত্রী।